আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমরাই সর্বোত্তম জাতি, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। তোমাদের বৈশিষ্ট্য হচ্ছে ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজ থেকে মানুষকে ফিরাবে আর ইমানের উপর চলবে। অত্র আয়াত দ্বারা আমরা বুঝতে পারলাম মুসলমানদের জাতীয় বৈশিষ্ট্য হচ্ছে মানুষের কল্যাণ করা। সেই মানুষের কল্যাণ হচ্ছে ভালো কাজের আদেশ, অন্যায় কাজের নিষেধ এবং নিজে ইমানের উপর চলা। তামাম বিশ্বের মুসলমানগণ যেন এই জাতীয় বৈশিষ্ট্য ধরে রাখতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তামাম বিশ্বের মুসলমানদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।